Hi, good evening and welcome back to my channel Indian blogger Moumita. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
হ্যাঁ, একদম। আমি আছি, ঠিক আছে। হ্যাঁ, তুমি দাঁড়িয়ে যাও সামনে। হ্যাঁ। Hi fi ball.
Hi, good evening and welcome back to my channel Indian blogger Moumita. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ হচ্ছে অফিসে প্রচুর প্রচুর কাজ ছিল, ডিউটি ছিল, তো সেজন্য সকাল থেকে স্টার্ট করিনি। আমি ভাবলাম বিয়েবাড়ি যাব, তো তখন স্টার্ট করব ব্লগটা। তো দেখো, এই আউটফিটটা পরে তোমরা আগেও দেখেছো আমাকে, এটাই পরলাম। অনেক ইচ্ছা ছিল যে শাড়ি পরবো। এই আমার হাজব্যান্ডের এই বন্ধুটা, যে দাদার আইবুড়ো ভাত দিয়েছিলাম, তো তার এই রিসেপশন নিয়ে অনেক ইচ্ছা ছিল যে শাড়ি পরবো, কিন্তু না, শরীর প্রচণ্ড খারাপ, যেটা প্রবলেম হয়, তো আশা করি সেটা মেয়েরা বেশি ভালো বুঝবে। তো শরীরটা আমার প্রচণ্ডই খারাপ। আমি অফিস থেকে এসে পুরো ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছিলাম। তো যাই হোক, আর আমি ওই শাড়ি টাড়ির ঝামেলা করিনি, শাড়ি পরো, কারণ সামলাতে পারবো কি পারবো না। আর বাইরে বীভৎস ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে, তো মেয়েকে নিয়েও যাব না। তো এই থ্রি পিসটা পরে নিয়েছি, আর সঙ্গে দেখতে পাচ্ছ এই একটা চোকার পরেছি, চুলটা আঁচড়ে নিয়েছি, লিপস্টিক, ব্যাস আমি কিচ্ছু করিনি। মানে এত শরীর খারাপ করছে যে ভাল লাগছে না, সব বাসায় জল ঢালা, জল ঢেলে, জল কি বলবো, জল পড়ে গেল পুরো, যে আমি শাড়ি পরতে পারলাম না। ওই শাড়িটা রেখেই ছিলাম পরবো বলে, তো যেতেও পারলাম না শাড়ি পরে। তো কি আর করা যাবে, এটা পরেই বেরোবো। ওইদিকে সব কিছু অবস্থা খারাপ, ওদিকে ল্যাপটপ ফ্যাপটপ চার্জ হচ্ছে, বিছানা গোটা বিছানাময় হয়ে আছে। আর মেয়েকে তো নিয়েই যাব না, কারণ বাইরে বীভৎস ঠান্ডা। আমি আর বর বেরোবো, তো বেরিয়ে এখনই চলে যাব। এখন মোটামুটি 8টা মতন বাজছে, তো এখনই বেরোবো, বেরিয়ে চলে যাব, কারণ তাড়াতাড়ি ফিরে আসতে হবে, শরীরটা খারাপ, তো এসেই তো রেস্টের দরকার, কারণ কাল আবার ডিউটি, কাল আবার অফিসের কাজ। তো চলো, আমরা তো বিয়েবাড়ি যাবোই, তার সাথে তোমরাও চলো, দেখবে বিয়ে বাড়িতে। চলো, let's go.
দেখো দেশু, আরে এই বাচ্চা, তুই কি করছিস? চলো চলো, নিজের মুখ নিজেই দেখছে।
না, ওকে তুলবো
তো চলো এই যে চলে এসেছি আজকের বিয়ে বাড়ি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ শুভময়দা দাঁড়িয়ে আছে। তো আজকে রিসেপশন, গেটের কাছে দাঁড়িয়েছিলাম, কথা বলছিলাম। তারপর চলো আমরা এবার ভেতরে যাই, গিয়ে ওপরে দেখি, দেখা করি। তো এই যে ফাইনালি দেখা হয়ে গেল শুভময়দার ওয়াইফের সাথে। আর এই যে মৌসুমিদি আমার কালিগ, তো এই মৌসুমিদি হচ্ছে শুভময়দার মাসির মেয়ে। তো খুব সুন্দর সাজিয়েছে। যাই হোক, বিয়েবাড়িতে ঢুকে পড়েছি, তাড়াতাড়ি চলে এসেছি। তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম আর স্টার্টার নিয়ে নিয়েছিলাম, আর কফি খেতে খেতে গল্প করছিলাম অনেক। তারপর গল্প টল্প করার পর সবাই মিলে একটু সেলফি টেলফি তুলছিলাম। এই যে এখানে মৌসুমিদি, মৌসুমিদি মেয়ে সব সেলফি তুলছিলাম। তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, বিয়েবাড়ি ঘুরলাম ভালো করে। আর বিয়েবাড়ি মানেই তো ছবি তোলা। তো ছবি টবি তুলে আমরা এবার এই যাব হচ্ছে একটা সেলফি জোন করেছে। তো এই যে সেলফি জোন, এখানে সেলফি তুলছিলাম। তো লোকের জ্বালায় তো পুরো অস্থির, মানে কে কখন আগে তুলবে সেইটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ফাঁক পেয়েছিলাম। আর এবার চলে এসেছি ওপরে খাবার জায়গায়। তো তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে যাবো। এই যে খেতে বসে পড়েছি আমরা। তো খুব ইউনিক একটা জিনিস দেখলাম, এই যে ঝোলাটা দেখছো, এই ছোট্ট ঝোলার মধ্যে জলের বোতল দিয়েছিল, খুব সুন্দর লাগলো ব্যাগটা। আর মেনু দেখে তো পুরো অবাক হয়ে গেলাম, পুরো পুরোনো দিনের সাবেকিয়ানা ফিরে পাওয়া গেছে বলতে পারো। তো মেনুগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি কথা বলছি। তো পুরো বাঙালিয়ানা যাকে বলে সেই মেনু ছিল। তো চলো খাওয়ায় কনসেন্ট্রেট করা যাক।
অল্প। বন্ধ কর।
আর এই যে খাওয়া কমপ্লিট, বর এখন পান চেবাতে ব্যস্ত। আর নিচে চলে এসেছিলাম, এটা আমার এক দাদা, তো দাদার সাথে সেলফি তোলা বাকি ছিল, তুলবো। তো চলো এবার বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে আসা মাত্রই চুল টুল আমি গুটিয়ে নিয়েছি, আর ভালো লাগছে না, আমার শরীর প্রচণ্ড খারাপ করছে। তো লাস্টে যার সাথে দেখা হলো ওটা হচ্ছে আমাদের দাদা, আমার এক দাদা প্লাস বন্ধু হয়, একই সাথে কলেজে পড়তাম, আর ওরও বন্ধু হয়, যেহেতু একই কলেজ ছিল তো কমন ফ্রেন্ড বলতে পারো। তো চলো, বিয়েবাড়ি কেমন লাগলো জানিও। আর যাকে দেখলে মৌসুমিদি, তো ওটা মৌসুমিদির হচ্ছে মাসির ছেলে, যে দাদার বিয়ে। তো মৌসুমিদি আমার কালিগ হয়। আর এই লাইটটা এত ডিস্টার্ব করে না, মাঝে মাঝে অফ অন অফ অন করে, তো লাইট কমে যায় মাঝে মাঝে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর মেয়েকে লুকিয়ে এসে এই ঘরে করছি, কারণ ও জানে না যে বিয়ে বাড়ি গেছিলাম, যদি জানে তো কাঁদতে লাগতো, আর ঠান্ডার মধ্যে ওকে একদমই নিয়ে যাইনি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট। কাল আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.